আমরা যারা নতুনরা আছি, বিশেষ করে আমরা নতুনরা এই ভুলটা সবসময়ের জন্য করি, আসলে স্পাম করে ফেলি। আসলে স্পাম কী করলে হয় আপনারা অবশ্যই ভিডিওটা শেষ মতো দেখবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিও আপনাদের উপকারে আসবে। আমি নিজে একজন নতুন পার্সন, তো আমি যতটুকু জানি আমাদের ওস্তাদ সাইবুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে, তো আমি এখানে সাইবুল ভাইয়ের ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে রাখবো। আপনারা অবশ্যই যারা নতুন আছেন, যারা এখনও সাইবুল ভাই ইউটিউব চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই, তারা অবশ্যই জয়েন হবেন। আপনারা এখানে প্রতিদিন নিত্য নতুন টিপস পাবেন এবং যে টিপসগুলো পেলে আপনাদের অনেক উপকারে আসবে। এবং আমি নিজেও দেখি, আমরা সবাই সাইবুল ভাইকে অনুসরণ করে আমরা কাজ করি। তো উনি যে গাইডলাইনগুলো ওনার ইউটিউব চ্যানেলে দেয়, তো আমরা প্রতিদিন সেই ভিডিওগুলো আমরা দেখি এবং সেই ভিডিওগুলো দেখায় দেখে আমরা উনি যেই নির্দেশনা দেয় আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করি। তো আসলে স্পাম কি করলে স্পাম হয়? স্পাম হয় ভাই দেখেন, মনে করেন যে আপনি আপনার যে ফোনটা দিয়ে আপনি একটা ভিডিও আপলোড করছেন, তো সেই ভিডিওটা আপলোড করার পরে আপনার আরও যে আদার্স পেজ বা প্রোফাইল আছে, তো আপনি যদি ওইগুলোতে যদি আপনি যদি শেয়ার করে দেন, তো সেই ক্ষেত্রে সেগুলো স্পাম হয়ে যায়। কারণ আপনি একই ডিভাইস দিয়ে আপনি সেই ভিডিওটা আপলোড করছেন, প্লাস সেই ভিডিওটা আপনি আপনার ফোন দিয়েই আপনার অন্য পেজে আপনি শেয়ার করছেন। তো ভাই এগুলো ফেসবুক ফেসবুকের রোবট এগুলো ধরে ফেলে। তো হয়তো বা আপনার কোনো ইস্যু আসবে না, কিন্তু সেগুলো ভাই স্পাম হিসেবে সেগুলো কিন্তু রয়ে যাবে, সেগুলো আপনি আমি কেউ বুঝতেই পারবো না। তো ভাই আপনারা যারা অনেকেই যারা নতুন ভাই বোনরা আছেন, সামান্য ভিউর আশায় যারা এই কাজগুলো করেন যে একটা ভিডিও আপলোড করার পরে আপনার আরও অন্য পেজে আপনারা ভিডিওগুলো আপলোড দেন, সরি ভিডিওগুলো শেয়ার করেন, মানে আপনার যেই ফোন দিয়ে আপনার পেজে আপনি ভিডিও আপলোড করছেন, তো সেই ফোন দিয়ে আপনি আরও আদার্স পেজে ঢুকে আপনি যে ভিডিওগুলো আপনি শেয়ার দেন, তো সেগুলো এই শেয়ারগুলো কখনোই দেবেন না, কারণ এগুলো স্পাম হিসেবে এগুলো গণ্য হয়ে যায়। তো ভাই আমি নিজেও আগে এই কাজগুলো করতাম, আসলে তখন বুঝতাম না, তো বা এতটা আমার ধ্যান ধারণা নাই। যখন থেকে আমি সাইবুলের ভিডিওগুলো যখন আমি দেখলাম, তো তখন থেকে আসলে স্পাম স্পাম কি মানে কি করলে স্পাম হয় সেই বিষয়টা আমার এতটুকু ধারণা হয়েছে। তো ভাই আমি খুবই একজন ক্ষুদ্র পার্সন, তো আমি আমাদের ওস্তাদের ভিডিওগুলো দেখে যতটুকু আমি জ্ঞান নিতে পেরেছি বা যতটুকু শিখছি ততটুকু আমি আপনাদের মাঝে বললাম। ভাই আপনারা কখনোই ভুলেও আপনি যে ফোন দিয়ে আপনার ভিডিওগুলো আপলোড করেন ওই ফোন দিয়ে আপনি অন্য পেজে কখনোই কি বলে শেয়ার দেবেন না। আর একটা কথা ভাই, আপনারা অনেক বন্ধু বান্ধব থাকে, যত তাদের ফোনগুলো নিয়ে আপনার নামটা সার্চ দিয়ে তারপরে আপনি আপনার কি বলে আপনার পেজে ঢুকে আপনি এখানে লাইক করলেন, কমেন্ট করলেন, এগুলো কখনো করবেন না, ঠিক আছে? এগুলো করা থেকে আপনারা বিরত থাকবেন। আর হচ্ছে যে মনে করেন স্পাম কি হিসেবে আপনার মনে করেন যে আপনার ভিডিওতে ভিউ আসছে মনে করেন দশটা বা বিশটা, আপনার লাইক আছে পাঁচটা, আপনি ছয় সাতটা আপনি শেয়ার দিয়ে দিলেন, তো সেই ক্ষেত্রে ভাই এগুলো স্প্যাম হয়ে যায়। তো ভাই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন অবশ্যই। আর আমাদের এখানে ইউটিউব সাইবুল ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, সাইবুল ভাই টেক। তো আপনারা এই ইউটিউব চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। আপনারা প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাবেন, টিপস পাবেন, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা নতুন ভাই বোনরা আছেন, তারা অবশ্যই সাইবুল ভাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আপনারা এখান থেকে অবশ্যই নিত্য নতুন টিপস পাবেন, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much so no.